আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Smart Electric বিডির পক্ষ থেকে স্বাগতম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে সিলিং ফ্যানের ক্যাপাসিটার কীভাবে চেঞ্জ করব আমরা। তো আর সিলিং ফ্যানের ক্যাপাসিটার কেন বাস্ট হয়, ঠিক আছে, এবং সিলিং ফ্যানের ক্যাপাসিটার কিভাবে চেক করব ভালো আছে কিনা, তিনটি বিষয় আজকে থাকছে। তো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ, ইতিপূর্বে আপনারা যে পরিমাণ আমাদেরকে সাপোর্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তো এটা হচ্ছে সিলিং ফ্যানের যে ক্যাপাসিটার, ঠিক আপনারা যেভাবে দুইটা তার থাকে, ঠিক আছে, এখন যেভাবে দুইটা তার লাগাচ্ছে লাগা আছে, ঠিক আপনারা যখন দেখবেন সিলিং ফ্যান আস্তে ঘুরতেছে, স্লো ঘুরতেছে, সেই সময় আপনারা একটা বাজার থেকে নতুন এরকম থ্রি পয়েন্ট ফাইভ, ঠিক আছে, এই যে থ্রি পয়েন্ট ফাইভ একটা ইউএফ ক্যাপাসিটার নিয়ে আসবেন। নিয়ে আসার পর এভাবে আপনারা লাগিয়ে দিয়ে এই যে দুটো তার আছে, দুইটা তার দুইভাবে লাগিয়ে দিবেন, মানে এখানে কোনো মাইনাস প্লাস নাই, ঠিক আছে, মাইনাস প্লাস নাই, জাস্ট যেভাবে ছিল ওভাবেই আপনারা লাগিয়ে দিবেন। এটা হচ্ছে প্রথম কাজ। লাগিয়ে দেওয়ার পর আপনারা দেখবেন ইনশাআল্লাহ আগের থেকে স্পিড, ফ্যানের স্পিড বেড়ে গেছে। এটা হচ্ছে এক নম্বর কাজ। এটা আমরা বুঝলাম কিভাবে হচ্ছে আপনারা ফ্যানের ক্যাপাসিটার পরিবর্তন করবেন। দুই নম্বর যেটা হচ্ছে ক্যাপাসিটার কেন বাস্ট হয়। ক্যাপাসিটার বাস্ট হওয়ার কয়েকটি কারণ, তা হচ্ছে অতিরিক্ত ভোল্টেজ আসা, যেরকম হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ ভোল্ট, ষাট ভোল্ট এরকম যদি হঠাৎ চলে আসে তাহলে এই ক্যাপাসিটারটা বাস্ট হওয়া সম্ভব বা যে কোনো সময় বাস্ট হতে পারে। অবশ্য আর এর ভেতরে যে মমগুলো আছে বা এগুলো বেশি পরিমাণ হিট হয়ে গেলে বাস্ট হতে পারে, ঠিক আছে, কম দামি ক্যাপাসিটার হলে বাস্ট হতে পারে, আরও বিভিন্ন কারণে বাস্ট হতে পারে। তাই অবশ্যই আমরা ক্যাপাসিটার কেনার আগে ভালো দেখে বা ভালো কোম্পানির ক্যাপাসিটার দেখে ক্রয় করব, ঠিক আছে। তাহলে আমরা দুইটা কাজ শিখতে পারলাম, একটা হচ্ছে ক্যাপাসিটার কেন বাস্ট হয় এবং কি কি কারণে ক্যাপাসিটার বাস্ট হয় সেটা আমরা জানতে পারলাম এই ভিডিওর মাধ্যমে। আর আরেকটা হচ্ছে এই যে সিলিং ফ্যানের ক্যাপাসিটার কিভাবে চেঞ্জ করব। আমাদের ফ্যান যখনই স্লো করবে জাস্ট আমরা তখনই একটা ভালো মানের ক্যাপাসিটার আনি এখানে লাগিয়ে দিব। এই একটু কাজের জন্য আমরা একটা ইলেকট্রিশিয়ান নিয়ে আসলে দেখা যাচ্ছে যে আমরা যে টাকা দিয়ে ক্যাপাসিটার কিনতেছি তার থেকে বেশি টাকা ইলেকট্রিশিয়ান ভাইকে দেওয়া লাগে। জাস্ট আজকের ভিডিওটা দেখলে ইনশাল্লাহ দেওয়া লাগবে না। আর আরেকটা কাজ, সেটা হচ্ছে অনেক ভাই কাজ জানেন কিন্তু কিভাবে এটা ট্রাই করতে হয় যে আমার এই ক্যাপাসিটারটা ভালো আছে কিনা, তো তাদের উদ্দেশ্য হচ্ছে এরকম একটা সিরিজ লাইন আপনাদেরকে থাকতে হবে। সিরিজ লাইনের মাধ্যমে হচ্ছে আপনারা দেখতে পারবেন যে আপনার ক্যাপাসিটারটা কতটুকু পর্যন্ত মানে শক্তি এখনও জমা আছে। তো আমি এখন সিরিজ লাইনে লাইন দিয়ে দিলাম।
এখন আমার সিরিজ লাইনে কিন্তু লাইন আছে, তো আমি দেখলাম এই যে আমার লাইনটা জ্বলছে। আমরা যদি ক্যাপাসিটারটা চার্জ করি, দেখেন হচ্ছে আমাদের ক্যাপাসিটারটা চার্জ হচ্ছে, ঠিক আছে, এখন চার্জ হয়ে গেছে। এখন আমার কাজ হচ্ছে এই ক্যাপাসিটারটা আমরা ডিসচার্জ করে দেখব কেমন ডিসচার্জ হয়, ঠিক আছে। যদি দেখি বেশি পরিমাণ ডিসচার্জ হয় তাহলে আমাদের ক্যাপাসিটারটা ভালো আছে। আপনারা একটু দেখতে থাকুন, আমাদের এই ক্যাপাসিটারটা কি আছে, ভালো আছে, যার কারণে ঠিক আছে বেশি পরিমাণ সে ফায়ার করছে। যদি আমাদের এই ক্যাপাসিটারটা দুর্বল হতো তাহলে কিন্তু বেশি পরিমাণ ফায়ার করতো না। আর আরেকটি কথা হচ্ছে, এখানে চার্জ করার পর কখনোই হাত দিয়ে ধরবেন না, হাত দিয়ে ধরলে কিন্তু কঠিন পরিমাণ শক করবে, কারণ এখানে দুইশো বিশ ভোল্ট এখানে হচ্ছে জমা হয়ে থাকে কারেন্টটা, ঠিক আছে। যখনই আপনার চার্জ ডিসচার্জ না করে হাত দেবেন তখনও কিন্তু আপনাদেরকে শক করবে। অতএব কেউ চার্জ দেওয়ার পর এখানে হাত দেবেন না। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যে কিভাবে আমরা এ ধরনের পুরাতন ক্যাপাসিটার, যে অনেক আছে আমাদের ভালো কোম্পানির ক্যাপাসিটার কিন্তু আমরা ফেলে রাখছি, এখন জানি না যে এই ক্যাপাসিটার ভালো আছে কিনা। তো আমরা আজকে দেখতে পারলাম কিভাবে আমরা চেক করে সহজে একটা সিলিং ফ্যানে ব্যবহার করতে পারবো। আর আমরা আরেকটি বিষয়, সেটা হচ্ছে এই যে ক্যাপাসিটারের যে তারগুলো আমরা যে লাগাই এভাবে, তো চেষ্টা করবো আমরা এখানে সোল্ডারিং করে দেওয়ার জন্য। তো যখন আমরা এটা সোল্ডারিং করে দিব তখন কিন্তু এখানে লুজ কালেকশন পাওয়া পাবে না এবং অতিরিক্ত হিট হবে না। তো আমরা যদি চেষ্টা করি এখানে সোল্ডারিং করে দেই তাহলে কিন্তু আমাদের এখানে লুজ কালেকশন না পাওয়ার কারণে এটা অনেক দিন টিকসই হবে এবং ঘন ঘন এখান থেকে তারগুলো পুড়ে যাবে না। তো আমরা কয়েকটি বিষয় এখান থেকে জানতে পারলাম। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে ইনশাআল্লাহ পাশে থাকবেন। আর কোন ধরনের ভিডিও সামনে চাচ্ছেন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। তো আমরা আজকে তিনটি বিষয় জানতে পারলাম। এক, সিলিং ফ্যানের ক্যাপাসিটার কীভাবে চেঞ্জ করে। দুই নম্বর হচ্ছে সিলিং ফ্যানের ক্যাপাসিটার কেন নষ্ট হয়। তিন নম্বর হচ্ছে সিলিং ফ্যানের ক্যাপাসিটার কীভাবে চেক করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।